রনি চিরকাল একাই প্রান্তরের মাঝে ঘুরে বেড়ায়। সেই প্রান্তর যেন অন্য সব জায়গা থেকে আলাদা, শুধু শিশিরের গন্ধ ও রৌদ্রের আলোতে ভরা। এখানে একদিন রনি দেখল একটা আজব ফুলের গাছের তলায় বসে আছে। গাছটি অন্য সব গোলাপ গাছ থেকে আলাদা, কারণ গোলাপগুলো ছিল রূপকথার গোলাপের মতো, স্বপ্নের মধ্যেও দেখা যায় না এমন সুন্দর। রনি একটি গোলাপ তুলল, তারপর মনে হল যেন পুরো প্রান্তর একটি আজব আলোতে ভেসে গেল। গোলাপের গন্ধ তাকে এক অজানা স্বপ্নে নিয়ে গেল, যেখানে সবকিছু ছিল অজানা। মনে হল যেন সে এক অন্য বিশ্বে এসে পৌঁছেছে। তারপর সে এক পরীর মতো সুন্দর মেয়ে মিথিলাকে দেখল। মিথিলা ছিল শরীরে গোলাপের ভূষণ, চোখে অনেক মিস্ট্রি ও বেদনা। রনির কাছে মিথিলার সৌন্দর্য এক মহাজাদুর মতো মনে হল। মিথিলা হাসি মুখে বলল, আমি এই গোলাপের রাজকন্যা। এই প্রান্তর আমাদের পরিবারের অধিকার ছিল শত বছর ধরে, কিন্তু একটি অভিশাপ আমাদের গোলাপগুলোকে জাদু করে রেখেছে। শুধু প্রথম ধ্রুবতারা দেখে যে গোলাপ তুলবে, সেই এই অভিশাপ ভাঙতে পারবে। রনির চোখে অনেক প্রশ্ন ছিল, কিন্তু সে বুঝতে পারল যেন একটি গোলাপের ধ্রুবতারা ছিল অন্য সব গোলাপের মতো নয়। রাতের শেষে রনি গোলাপের গাছের তলায় একটি গোলাপ দেখল, যা অন্য সব গোলাপের চেয়ে একটু বেশি আলোকময় ছিল। সে গোলাপ তুলল এবং তারপর দেখল প্রান্তরের পুরো পরিবর্তন হল। অভিশাপ ভাঙার পর মিথিলা ও রনির মধ্যে একটি অনুভূতির বন্ধন তৈরি হল। রনি বুঝতে পারল যে গোলাপের জাদু শুধু রূপকথা নয়, সেটা মনের ভালোবাসা ও আশার রূপকথা। এইভাবেই রনি ও মিথিলার গল্পের মাঝে জাদু থাকা সত্যি হল, আর গোলাপের জাদু তা সৃষ্টি করল এক নতুন রূপকথার শুরু। প্রান্তরের গোলাপের মাঝে তারা এক।